সেবা অথবা দাসত্ব, একটি আপনাকে বেছে নিতে হবে। এই জগতে সকলেই দুঃখের নিবৃত্তি সাধন এবং সুখের অন্বেষণ করছে। জীবের বদ্ধ অবস্থায় তিন রকমের দুঃখ রয়েছে: আধ্যাত্মিক, আদিভৌতিক এবং আদিদৈবিক। মন এবং দেহজাত দুঃখকে বলা হয় আধ্যাত্মিক দুঃখ। যেমন দেহের ক্রিয়াকলাপে যখন কোনো গোলমাল দেখা দেয় তখন আমাদের অসুখ করে অথবা বেদনা হয়। আরেক রকমের আধ্যাত্মিক সুখ উৎপন্ন হয় মন থেকে। যেমন যখন আমাদের প্রিয়জনের মৃত্যু হয় তখন আমরা মনোবেদনা অনুভব করি, এটিও এক রকমের দুঃখ। সুতরাং দেহের অসুখ অথবা মনের বেদনা হচ্ছে আধ্যাত্মিক দুঃখ। তারপর রয়েছে আদিভৌতিক দুঃখ, অর্থাৎ অন্য জীব থেকে প্রাপ্ত দুঃখ। যেমন মানুষ প্রতিদিন লক্ষ লক্ষ নিরীহ পশু হত্যা করছে, পশুরা তাদের কথা বোঝাতে পারছে না, কিন্তু তারা গভীর বেদনা অনুভব করে। ঠিক তেমনি আমরাও অন্যান্য জীবদের থেকে দুঃখ পেয়ে থাকি। অবশেষে রয়েছে আদিদৈবিক দুঃখ, অর্থাৎ প্রকৃতির বিভিন্ন শক্তির পরিচালক বিভিন্ন দেবতাদের দ্বারা প্রাপ্ত দুঃখ। দুর্ভিক্ষ, ভূমিকম্প, বন্যা, মহামারী এই রকমের প্রাকৃতিক বিপর্যয়গুলি হচ্ছে আদিদৈবিক দুঃখ। এভাবে আমরা সর্বদাই নানা রকম দুঃখ ভোগ করে থাকি। ভগবানের বিধানে এই জড় জগৎ আমাদের দুঃখ পাওয়ার জন্যই তৈরি হয়েছে। আমরা নানা রকমভাবে জোড়াতালি দিয়ে দুঃখ নিবৃত্তির চেষ্টা করি। সকলে দুঃখ নিবৃত্তির চেষ্টা করছে। এই জগতের অস্তিত্বের উদ্দেশ্য হচ্ছে দুঃখ নিবৃত্তি। আমাদের দুঃখ নিবৃত্তির জন্য আমরা নানাভাবে চেষ্টা করি। এক রকমের দুঃখ নিবৃত্তির পন্থা আধুনিক বৈজ্ঞানিকেরা প্রদর্শন করছেন, আর একটি পন্থা প্রদর্শন করছেন দার্শনিকেরা। আস্তিকেরা অন্য আর একটি পন্থা প্রদর্শন করছেন। ঠিক তেমনি আবার নাস্তিকেরা বা সকাম কর্মীরা তাদের নিজ নিজ মত অনুসারে অন্যান্য পন্থাগুলিও প্রদর্শন করছেন। এরকম কত সমস্ত মতবাদ রয়েছে, কিন্তু কৃষ্ণ ভাবনামৃতের দর্শন অনুসারে কেবল চেতনাকে কৃষ্ণময় করার মাধ্যমে সমস্ত দুঃখ দুর্দশার কবল থেকে মুক্তি পাওয়া যায়। আমাদের সমস্ত দুঃখের কারণ হচ্ছে অবিদ্যা বা অজ্ঞানতা। আমরা ভুলে গেছি যে আমরা হচ্ছি শ্রীকৃষ্ণের নিত্য সেবক বা দাস। আমাদের স্বরূপগত কৃষ্ণ ভাবনা যখন ভোগ বাঞ্ছার দ্বারা কলুষিত হয়, যখন আমরা জড় বিষয়ের উপর আধিপত্য করার বাসনা করি, তখনই গোলমাল বাঁধে। তৎক্ষণাৎ আমরা মায়ার দ্বারা আবদ্ধ হয়ে পড়ি। এই জড় জগতে সকলে মনে করছে আমি পূর্ণরূপে এই জগৎকে ভোগ করতে পারি। একটি ক্ষুদ্র পিপীলিকা থেকে শুরু করে শ্রেষ্ঠ জীব ব্রহ্মা পর্যন্ত সকলে এই জড়জগতের উপর আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে। কৃষ্ণভাবনামৃত আন্দোলনে আমাদের মনোভাব ঠিক তার বিপরীত। আমরা শ্রীকৃষ্ণের দাসের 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 দাস হওয়ার চেষ্টা করি। গোপী ভর্তু পদকমলয় দাসা দাসানু দাসহ।
প্রভু হওয়ার পরিবর্তে আমরা শ্রীকৃষ্ণের দাস হতে চাই। এখন হয়তো কেউ বলতে পারে যে এটি হচ্ছে দাসত্বের মনোভাব, আমি দাস হয়ে যাব কেন, আমি প্রভু হব। কিন্তু তারা জানে না যে এই মনোভাব আমি প্রভু হব হচ্ছে সমস্ত দুঃখের কারণ। এটি আমাদের বুঝতে হবে। এই জড়জগতে প্রভু হওয়ার নামে আমরা আমাদের ইন্দ্রিয়ের দাস হয়ে পড়ি। সেবা না করে আমরা থাকতে পারি না। এই সবাই উপস্থিত সকলেই কারো না কারো ভৃত্য। কৃষ্ণ ভাবনাময় এই সমস্ত ছেলেমেয়েরা শ্রীকৃষ্ণের দাসত্ব বরণ করে নিয়েছে, তাই তাদের সমস্যার সমাধান হয়েছে। কিন্তু অন্যরা মনে করছে আমি কেন ভগবানের দাস হতে যাব, আমি প্রভু হব। প্রকৃতপক্ষে কেউ প্রভু হতে পারে না। আর কেউ যদি প্রভু হওয়ার চেষ্টা করে তার হলে পরিণামে সে তার ইন্দ্রিয়ের দাস হয়ে পড়ে, সে তার কামের দাস হয়ে পড়ে। এইভাবে কত কিছু দাস হয়ে পড়ে। এর থেকে আরেকটু উচ্চ স্তরে মানুষ মনুষ্য জাতির দাস হয়ে পড়ে, সমাজের দাস হয়ে পড়ে, দেশের দাস হয়ে পড়ে। কিন্তু প্রকৃতপক্ষে তারা সকলে প্রভু হওয়ার চেষ্টা করছে। সেটি হচ্ছে রোগ। রাষ্ট্রপতি পদপ্রার্থীরা আবেদন করছে, আমি খুব ভালো করে দেশের সেবা করব, দয়া করে আমাকে আপনারা ভোটটি দিন। কিন্তু তাদের আসল উদ্দেশ্য হচ্ছে কোনো না কোনোভাবে দেশের প্রভু হয়ে বসা। এটি হচ্ছে মায়া। তাই আমাদের এই গুরুত্বপূর্ণ দার্শনিক তত্ত্বটি হৃদয়ঙ্গম করতে হবে। সবসময় আমরা হচ্ছি ভৃত্য। কেউ বলতে পারে না আমি মুক্ত, আমি প্রভু। কেউ যদি সেই কথা মনে করে তাহলে বুঝতে হবে যে সে মায়াচ্ছন্ন। এ সবাই কেউ কি বলতে পারেন যে তিনি কারো দাস নন? না, কারণ আমাদের স্বরূপে আমরা সকলে হচ্ছি দাস। আমরা শ্রীকৃষ্ণের দাসত্ব করতে পারি অথবা ইন্দ্রিয়ের দাসত্ব করতে পারি। তবে অসুবিধাটা হচ্ছে এই যে আমরা যখন আমাদের ইন্দ্রিয়ের দাসত্ব করি তখন আমাদের দুঃখ দুর্দশাগুলি বৃদ্ধি পায়। এখন আপনারা কোনো মাদক দ্রব্য গ্রহণ করে কিছুটা সুখ অনুভব করতে পারেন এবং মাদক দ্রব্যের প্রভাবে আচ্ছন্ন হয়ে আপনারা মনে করতে পারেন যে আপনারা কারোরই সেবক নন, আপনারা মুক্ত। কিন্তু এই ধারণাটি কৃত্রিম। যখনই আপনার নেশা ছুটে যাবে তখনই দেখতে পাবেন যে আপনি একজন ভৃত্য। এভাবে জোর করে আমাদের দাসে পরিণত করা হচ্ছে, কিন্তু আমরা দাসত্ব করতে চাই না। এখন এর সমাধান কিভাবে হতে পারে? কৃষ্ণ ভাবনামৃতের মাধ্যমে। আপনি যদি শ্রীকৃষ্ণের দাসত্ব বরণ করে নেন, তৎক্ষণাৎ প্রভু হওয়ার উচ্চাকাঙ্ক্ষা চরিতার্থ হয়। যেমন এখানে আমরা শ্রীকৃষ্ণ এবং অর্জুনের একটি ছবি দেখতে পাচ্ছি। শ্রীল প্রভুপাদ কুরুক্ষেত্রের রণাঙ্গনে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের একটি ছবি দেখান। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, অর্জুন হচ্ছেন একজন মানুষ। কিন্তু অর্জুন তার সখারূপে শ্রীকৃষ্ণকে ভালোবাসেন এবং তাই অর্জুনের সে বন্ধুত্বের জন্য শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়েছিলেন, তার সেবা করেছিলেন। তেমনি আমরা যখন শ্রীকৃষ্ণের সঙ্গে আমাদের ভালোবাসার সম্পর্কে পুনঃপ্রতিষ্ঠা করি, তখন আমাদের প্রভুত্ব করার আকাঙ্ক্ষা পূর্ণ হয়। আপনি যদি শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হন, তখন দেখবেন যে শ্রীকৃষ্ণ আপনার সেবা করছেন, সেটি উপলব্ধির বিষয়। তাই আমরা যদি এই জড়জগতে দাসত্ব থেকে মুক্ত হতে চাই, আমাদের ইন্দ্রিয়ের দাসত্ব থেকে মুক্ত হতে চাই, তাহলে শ্রীকৃষ্ণের সেবা করতে হবে। তাকে বলা হয় কৃষ্ণ ভাবনামৃত। শ্রীল রূপ গোস্বামী তার ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে ইন্দ্রিয়ের দাসত্ব সম্বন্ধে একটি খুব সুন্দর শ্লোকের উল্লেখ করেছেন। কামাদীনাম কতি ন কতিদা পালিতা ধু নির্দেশা। এখানে একজন ভক্ত শ্রীকৃষ্ণকে বলছেন যে তিনি বহুকাল ধরে তার ইন্দ্রিয়ের দাসত্ব করেছেন। কামাদীনাম কতি ন কতিধা, তিনি বলছেন কাম আদির নির্দেশনায় যা করা উচিত নয় তা আমি করেছি। ভৃত্য তার অনিচ্ছা সত্ত্বেও নানা রকম কাজ করতে বাধ্য থাকে, সেগুলি সে করতে বাধ্য হয়। তাই ভক্ত এখানে স্বীকার করছেন যে কামের নির্দেশনায় তিনি নানা রকম পাপকর্ম করেছেন। এখন কেউ সেই ভক্তকে বলতে পারেন, ঠিক আছে, তুমি তোমার ইন্দ্রিয়ের দাসত্ব করেছ, কিন্তু এখন তুমি তা করছো না, সুতরাং এখন সবকিছু ঠিক আছে। কিন্তু অসুবিধাটা হচ্ছে তেষাম যাতা ময়ি ন করুণা ন ত্রপা নোপশান্তিহ। ভক্তিটি বলছেন, আমি আমার ইন্দ্রিয়ের এত সেবা করেছি, কিন্তু তবু আমি দেখছি যে তারা সন্তুষ্ট নয়। এটি হচ্ছে আমার দুর্দৈব, আমার ইন্দ্রিয়গুলি সন্তুষ্ট নয়, আর আমিও সন্তুষ্ট নয়। আমার ইন্দ্রিয়গুলি আমাকে মুক্তি দিচ্ছে না, তাদের দাসত্ব থেকে অবসর গ্রহণ করতে দিচ্ছে না। এটি হচ্ছে আমার অবস্থা। আমি আশা করেছিলাম যে এত বছর ধরে ইন্দ্রিয়গুলির সেবা করার ফলে তারা নিশ্চয়ই সন্তুষ্ট হবে, কিন্তু না, তারা তা হয়নি। তারা এখনো আমাকে খাটাচ্ছে। এক সময় আমার এক শিষ্য আমাকে বলেছিল যে তার মা বৃদ্ধ বয়সে বিবাহ করছেন। আরেকজন বলেছিল যে তার ঠাকুরমাও আবার বিবাহ করছেন। দেখুন, 50, 60, 70 বছর বয়স, তবুও ইন্দ্রিয়গুলি এতই প্রবল যে তারা পরাজিত করছে, হ্যাঁ হ্যাঁ, তোমাকে বিয়ে করতে হবে। ইন্দ্রিয়গুলি যে কত প্রবল তা একটু বোঝার চেষ্টা করুন। এমন নয় যে কেবল যুবক যুবতীরাই তাদের ইন্দ্রিয়ের দাস। 75 বছর, 80 বছরের বৃদ্ধেরাও, এমনকি মৃত্যুমুখী মানুষেরাও তাদের ইন্দ্রিয়ের দাস। এগুলি কখনো তৃপ্ত হয় না। এটি হচ্ছে জড়জগতের অবস্থা। আমরা সকলে আমাদের ইন্দ্রিয়ের দাস, কিন্তু ইন্দ্রিয় দাসত্ব করে কখনোই সন্তুষ্ট হওয়া যায় না। ইন্দ্রিয়গুলি সন্তুষ্টি বিধান করা সম্ভব নয়, আর তারাও আমাদের প্রতি কৃপাপরায়ণ হয় না। তাই বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। তাই শ্রীকৃষ্ণের দাসত্ব বরণ করে নেওয়াটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পন্থা।
ভগবদ্গীতা 18 অধ্যায় 66 নং শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মানাং পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। আপনারা কত জন্ম জন্মান্তর ধরে 84 লক্ষ বিভিন্ন প্রজাতিতে আপনাদের ইন্দ্রিয় দাসত্ব করে এসেছেন। পাখিরা তাদের ইন্দ্রিয়ের দাসত্ব করছে, পশুরা তাদের ইন্দ্রিয়ের দাসত্ব করছে, দেবতারা তাদের ইন্দ্রিয়ের দাসত্ব করছে। এইভাবে এই জড়জগতের সকলে ইন্দ্রিয় সুখ ভোগের প্রয়াসী। তাই শ্রীকৃষ্ণ বলছেন, কেবল আমার কাছে আত্মসমর্পণ করো, কেবল আমার সেবা করতে মনস্থ করো, তাহলে আমি তোমার দায়িত্ব গ্রহণ করব। এখন আর তোমাকে তোমার ইন্দ্রিয়ের হুকুম তামিল করতে হবে না। ইন্দ্রিয়ের হুকুম তামিল করতে গিয়ে আমরা বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের শরীর প্রাপ্ত হচ্ছি। আপনারা মনে করবেন না যে আপনারা সকলে এক স্তরে রয়েছে, না, কর্ম অনুসারে বিভিন্ন শরীর লাভ হয়। আর এই ধরনের ভিন্ন ভিন্ন শরীরে ভিন্ন ভিন্ন স্তরের ইন্দ্রিয় সুখ ভোগ হয়। শুকুরও ইন্দ্রিয় সুখ ভোগ করে, কিন্তু তা অত্যন্ত নিম্নমানের। শুকুর এত কামুক যে সে তার মা, বোন অথবা কন্যার সঙ্গে কামক্রীড়ায় লিপ্ত হতেও ইতস্তত করে না। মানব সমাজে এমন কিছু মানুষ রয়েছে যারা তাদের মা অথবা বোনের সঙ্গে কামক্রীড়ায় লিপ্ত হতে ইতস্তত বোধ করে না। ইন্দ্রিয়গুলি এতই প্রবল। তাই আমাদের বুঝতে চেষ্টা করতে হবে যে ইন্দ্রিয়ের হুকুম তামিল করার ফলে আমাদের নানা রকম দুঃখ দুর্দশা ভোগ করতে হচ্ছে। আমরা যে ত্রিতাপ দুঃখ ভোগ করছি, যে দুঃখের হাত থেকে মুক্ত হওয়ার জন্য নিরন্তর সংগ্রাম করছি, তা সবই ইন্দ্রিয়ের হুকুম তামিল করতে গিয়েই হচ্ছে। কিন্তু আমরা যদি শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হই, তাহলে আর আমাদের ইন্দ্রিয়ের হুকুম তামিল করতে হবে না। শ্রীকৃষ্ণের একটি নাম হচ্ছে মদন মোহন। তিনি মদন বা কামদেবকে পরাভূত করেন। আপনারা যদি আপনাদের ইন্দ্রিয়ের প্রতি আসক্তিকে শ্রীকৃষ্ণের প্রতি আসক্তিতে রূপান্তরিত করেন, তাহলে আপনারা তৎক্ষণাৎ সব রকমের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হবেন। তাই প্রভু হওয়ার এই প্রচেষ্টা যা কিছু আমি দেখছি সেই সব কিছুরই অধীশ্বর আমি, এই ধারণা পরিত্যাগ করতে হবে। স্বরূপত আমরা সকলে হচ্ছি দাস। এখন আমরা আমাদের ইন্দ্রিয়ের দাসত্ব করছি, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের শ্রীকৃষ্ণের দাসত্ব করা উচিত। আর আমরা যখন শ্রীকৃষ্ণের দাসত্ব করি, তখন আমাদের ঐকান্তিকতা অনুসারে শ্রীকৃষ্ণ ধীরে ধীরে আমাদের কাছে তার স্বরূপ উদ্ঘাটন করেন। তারপর সেবার বিনিময় শুরু হয় এবং তা অত্যন্ত মধুর। আপনারা তাকে বন্ধুরূপে অথবা প্রভুরূপে অথবা প্রেমিক রূপে ভালোবাসতে পারেন। শ্রীকৃষ্ণকে কতভাবে ভালোবাসা যায়, তাই আপনাদের শ্রীকৃষ্ণকে ভালোবাসার চেষ্টা করতে হবে এবং তখন আপনারা দেখবেন যে তাতে কি এক অপূর্ব আনন্দ লাভ করা যায়। সম্পূর্ণভাবে তৃপ্ত হওয়ার এছাড়া আর অন্য কোনো উপায় নেই। অনেক অর্থ উপার্জন করলেও আপনি শান্তি পাবেন না। কলকাতায় আমি এক ভদ্রলোককে জানতাম যার মাসিক আয় ছিল 60,000 টাকা, কিন্তু তিনি আত্মহত্যা করেছিলেন। কেন? কেননা তার সেই ধন সম্পদ তাকে শান্তি দিতে পারেনি, তিনি অন্য কিছুর অন্বেষণ করছিলেন। তাই আমি আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা জীবনের এই অপূর্ব সুন্দর আশীর্বাদ কৃষ্ণভাবনামৃত সম্বন্ধে অবগত হওয়ার চেষ্টা করুন। কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে ধীরে ধীরে আপনাদের হৃদয়ে শ্রীকৃষ্ণের প্রতি অপ্রাকৃত প্রেম বিকশিত হবে এবং যখন আপনারা শ্রীকৃষ্ণকে ভালোবাসতে শুরু করবেন তখন আপনাদের সমস্ত দুঃখ দুর্দশা নিবৃত্তি হবে এবং আপনারা তখন পূর্ণ শান্তি অনুভব করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। কারোর কি প্রশ্ন আছে? প্রশ্ন, আমরা যখন জড় শক্তিকে শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত করি তখন কি হয়? তা কি তখন চিন্ময় হয়ে যায়? শ্রীল প্রভুপাদ, তামার তার যখন বিদ্যুৎ শক্তির সংস্পর্শে আসে তখন আর তা তামা থাকে না, তখন তা বিদ্যুৎ হয়ে যায়। তেমনি আপনি যখন আপনার শক্তি শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত করেন তখন আর তা জড় শক্তি থাকে না, তখন তা চিন্ময় শক্তিতে পরিণত হয়। তাই যখনই আপনি শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হন তখন আপনি জড়া শক্তির বন্ধন থেকে মুক্ত হন। ভগবদ্গীতায় 14 অধ্যায় 26 নং শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, মা চ যো অব্যভিচারিণ ভক্তিযোগেন সেবতে সগুণান সমুতীতান ব্রহ্মভূয়ায় কল্পতে। কেউ যখন ঐকান্তিকভাবে আমার সেবায় যুক্ত হয় তৎক্ষণাৎ সে জড় স্তর অতিক্রম করে ব্রহ্মভূত বা অথবা চিন্ময় স্তরে অধিষ্ঠিত হয়। তাই আপনি যখন আপনার শক্তি দিয়ে শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হন তখন আর আপনি জড় স্তরে নেই। শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত সবকিছুই চিন্ময়। যেমন আমরা প্রতিদিন ফল প্রসাদ বিতরণ করি। এখন কেউ প্রশ্ন করতে পারেন, এই ফলগুলির সঙ্গে অন্য ফলের কি পার্থক্য? অন্য যে কোনো ফলের মতো এগুলিও তো বাজার থেকে কেনা হয়েছে, আমরা বাড়িতে তো ফল খাই, তাহলে এর মধ্যে কি পার্থক্য রয়েছে? না, যেহেতু আমরা এই ফল শ্রীকৃষ্ণকে নিবেদন করি তাই তা তৎক্ষণাৎ চিন্ময় হয়ে ওঠে। তার ফল কি হয়? কেবল এই কৃষ্ণপ্রসাদ আহার করতে থাকুন, আর তাহলে আপনি দেখবেন যে আপনি কিভাবে কৃষ্ণ ভাবনামৃতের পথে অগ্রসর হচ্ছেন। আর একটি দৃষ্টান্ত হচ্ছে, আপনি যদি খুব বেশি দুধ খান তাহলে আপনার পেটে গোলমাল হতে পারে। আর আপনি যদি কোনো ডাক্তারের কাছে যান, বিশেষ করে একজন আয়ুর্বেদিক ডাক্তারের কাছে, তিনি আপনাকে দই থেকে তৈরি এক রকমের ওষুধ দেবেন এবং একটু ওষুধ মিশ্রিত সেই দই খেয়ে আপনার পেটের রোগ সেরে যাবে। এখন দই হচ্ছে দুধেরই রূপান্তর। আপনার রোগের কারণ হচ্ছে দুধ, আর নিরাময়ও হচ্ছে দুধের দ্বারা। তা কিভাবে সম্ভব? তা সম্ভব হচ্ছে কেননা আপনি একজন বিচক্ষণ ডাক্তারের নির্দেশনায় সে ওষুধ গ্রহণ করছেন। তেমনি আপনি যদি জড়শক্তিকে সদ্গুরুর নির্দেশ অনুসারে শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করেন, তাহলে সেই জড়শক্তি যা আপনার বন্ধনের কারণ ছিল তা আপনাকে সব রকমের দুঃখ দুর্দশা থেকে মুক্ত করে চিন্ময় স্তরে অধিষ্ঠিত করবে। প্রশ্ন, আপনি সবকিছু এত সহজভাবে বোঝান কি করে? শ্রীল প্রভুপাদ, কেননা এই দর্শনটি হচ্ছে সহজ। ভগবান মহান, আপনি মহান নন, তাই কখনো দাবি করবেন না যে আপনি ভগবান, কখনো বলবেন না যে আপনি ভগবান নেই, ভগবান অনন্ত আর আপনি অনুসদৃশ। তাহলে আপনার অবস্থা কি রকম? আপনাকে ভগবানের সেবা করতে হবে, শ্রীকৃষ্ণের সেবা করতে হবে, সেটি হচ্ছে সরল সত্য। শ্রীকৃষ্ণের বিরুদ্ধাচরণ করাটা হচ্ছে মায়া। কেউ যখন বলে যে সে ভগবান বা ভগবান বলে কিছু নেই কিংবা ভগবান মরে গেছে, তখন বুঝতে হবে যে সে মায়াচ্ছন্ন। কোনো মানুষকে যখন ভূতে পায় তখন সে নানা রকম আজে বাজে কথা বলে। তেমনি কোনো মানুষ যখন মায়া পিশাচির দ্বারা আক্রান্ত হয় তখন সে বলে ভগবান মরে গেছে, আমি ভগবান, তুমি ভগবানকে খুঁজছ কেন? রাস্তাঘাটে তোমার সামনে অনেক ভগবান ঘুরে বেড়াচ্ছে। যে সমস্ত মানুষ এই ধরনের কথা বলে তাদের সকলকে ভূতে পেয়েছে। তাই হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে তাদের সে ভূত ছাড়াতে হবে, সেটি হচ্ছে নিরাময়ের উপায়। কেবল তাদের শুনতে দিন, তাহলেই তারা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। কোনো মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকে তখন তার কামের কাছে চিৎকার করে তাকে জাগানো যায়। তেমনি হরে কৃষ্ণ মহামন্ত্রই কেবল সুপ্ত মানব সমাজকে জাগরিত করতে পারে। তেমনি হরে কৃষ্ণ মহামন্ত্রই কেবল সুপ্ত মানব সমাজকে জাগরিত করতে পারে। বেদে বলা হয়েছে, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। হে মনুষ্যগণ, জেগে উঠো, আর ঘুমিও না। তুমি এখন সৌভাগ্যক্রমে এই মনুষ্য শরীর প্রাপ্ত হয়েছ, তার সৎ ব্যবহার করো, মায়ার বন্ধন থেকে মুক্ত হও, সেটি হচ্ছে বেদের বাণী। সুতরাং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে যাও। মায়া ঘুম থেকে তোমাদের দেশবাসীদের জাগিয়ে তোলো এবং তাদের দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে মুক্ত হতে সাহায্য করো। শাস্ত্রে ভগবানকে সচ্চিদানন্দ বিগ্রহ বলে বর্ণনা করা হয়েছে। সৎ মানে নিত্য, চিৎ মানে পূর্ণ জ্ঞানময় এবং আনন্দ শব্দটির অর্থ তো সকলেই
Hare Krishna
জানেন। আর বিগ্রহ মানে হচ্ছে কোনো বিশেষ ব্যক্তি।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
তাই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান হচ্ছে নিত্য আনন্দময় এবং পূর্ণ জ্ঞানময় পুরুষ।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Krishna Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram
এটি হচ্ছে পরমেশ্বর ভগবানের সংক্ষিপ্ত বর্ণনা এবং কেউ তার সমান অথবা তার থেকে বড় নয়।
জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের ক্ষুদ্র সংস্করণ এবং তাই তাদের কার্যকলাপে অমরত্ব লাভের বাসনা, জ্ঞান আহরণের আকাঙ্ক্ষা এবং বিভিন্নভাবে সুখভোগের প্রচেষ্টা দেখা যায়। এই তিনটি মানুষের মধ্যে স্বল্প পরিমাণে দেখা যায়, কিন্তু ভূবলোক, স্বর্গলোক, জনলোক, তপলোক, মহলোক, ব্রহ্মলোক আদি উচ্চতর লোকের অধিবাসীরা এই গুণগুলি শত শত গুণ বেশি পরিমাণে উপভোগ করেন। যদিও এই জড়জগতে উচ্চতর লোকে আনন্দ উপভোগের মান এই পৃথিবী থেকে হাজার গুণ বেশি, কিন্তু তবুও পরমেশ্বর ভগবানের সঙ্গ সুখ ভোগের আনন্দের কথা তা অতি নগণ্য।
Hare Ram Hare Ram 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 Hare
বিভিন্ন রসের সম্পর্কের মাধ্যমে ভগবানের প্রতি যে প্রেমময় সেবা, তার কাছে ব্রহ্মানন্দ ও সমুদ্রের কাছে এক বিন্দু জলের মতো। প্রতিটি জীবই জড়জগতের সর্বোচ্চ স্তরে আনন্দ উপভোগের উচ্চাকাঙ্ক্ষা করে, কিন্তু তা সত্ত্বেও এখানে সকলেই অসুখী। উপরিউক্ত লোকগুলিতে দীর্ঘ আয়ু এবং অতি উন্নত মানের সুখ স্বাচ্ছন্দ্য লাভ হলেও সে অসুখী ভাব বা নিরানন্দ সেখানেও রয়েছে। সেটি হচ্ছে জড়জগতের নিয়ম। দীর্ঘ আয়ু লাভ করলেও এবং সুখভোগের মান সর্বোচ্চ স্তরে উন্নীত করলেও প্রকৃতির নিয়মানুসারে সকলকে অসুখী থাকতে হয়। তার কারণ হচ্ছে আমাদের স্বরূপগত আনন্দ জড় কার্যকলাপ প্রসূত সুখ থেকে ভিন্ন। জীব হচ্ছে সচিদানন্দময় বিগ্রহের অতি ক্ষুদ্র একটি অংশ এবং তাই তাদের মধ্যে আনন্দ উপভোগের প্রবণতা রয়েছে, যা হচ্ছে গুণগতভাবে দিব্য। কিন্তু জড়জগতের বিরুদ্ধ পরিবেশে এই অপ্রাকৃত আনন্দ লাভের প্রয়াস সর্বদাই ব্যর্থ হচ্ছে। একটি মাছকে জল থেকে তুলে এনে ডাঙ্গায় সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য দিলেও সে যেমন সুখী হতে পারে না, ঠিক তেমনি অনুসদৃশ্য সচ্চিদানন্দময় জীব তার প্রাপ্তি মস্তিষ্ক প্রসূত সমস্ত জাগতিক পরিকল্পনার মাধ্যমে কখনোই যথার্থভাবে সুখী হতে পারে না। তাই জীবকে অবশ্যই একটি ভিন্ন ধরনের সুখ প্রদান করতে হবে, এক অপ্রাকৃত সুখ, যাকে বলা হয় দিব্য আনন্দ। এই দিব্য আনন্দ উপভোগ করাই আমাদের জীবনের উদ্দেশ্য হওয়া উচিত, জড় সুখ ভোগ নয়। দিব্য আনন্দ উপভোগ করার উচ্চাকাঙ্ক্ষা মঙ্গলজনক, কিন্তু কেবল জড় সুখ ত্যাগ করার মাধ্যমে তা লাভ করা যায় না। শ্রীপাদ শঙ্করাচার্য কর্তৃক প্রবর্তিত জাগতিক কর্ম পরিত্যাগ করার পন্থা মুষ্টিমেয় কয়েকজন মানুষের ক্ষেত্রে কার্যকরী হতে পারে, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত ভক্তিযোগের পন্থা হচ্ছে এই দিব্য আনন্দ লাভের সর্বশ্রেষ্ঠ এবং সবচাইতে নিশ্চিত পন্থা। প্রকৃতপক্ষে তা জড়জগতের অবস্থার আমূল পরিবর্তন সাধন করে।
জড় সুখভোগের আকাঙ্ক্ষাকে বলা হয় কাম, এবং কামপরায়ণ সমস্ত কার্যকলাপ পরিণামে অবশ্যই ব্যর্থতায় পর্যবসিত হয়। সাপের শরীর অত্যন্ত শীতল, কিন্তু কোনো মানুষ যদি সাপের শরীরে সেই শীতলতা উপভোগ করার জন্য সেই সাপটিকে মালার মতো গলায় জড়াতে চায়, তাহলে সর্পদংশনে তার মৃত্যু অনিবার্য। জড় ইন্দ্রিয়গুলিও সাপের মতো এবং তথাকথিত জড় সুখভোগের প্রচেষ্টায় লিপ্ত হলে পারমার্থিক চেতনার মৃত্যু হয়। তাই যথার্থ বুদ্ধিমান মানুষের কর্তব্য হচ্ছে আনন্দের প্রকৃত উৎস খুঁজে বার করা। এক সময় এক মূর্খ লোককে তার এক বন্ধু আখের রসের মিষ্টতার কথা বলে। সে লোকটি তখন জিজ্ঞাসা করে আখ দেখতে কেমন, এবং তার বন্ধুটি তাকে জানায় যে আখ দেখতে একটা বাঁশের মতো। সে মূর্খ লোকটি তখন আখের রস মিষ্টতা আস্বাদন করার আশায় একটি শুষ্ক বংশদণ্ড চর্বণ করতে থাকে, ফলে আখের রসের মিষ্টতা আস্বাদনের পরিবর্তে তার মুখ ক্ষতবিক্ষত হয়। দুঃখ দুর্দশাপূর্ণ অনিত্য এবং পরিবর্তনশীল এই জড়জগতে নিত্য আনন্দ লাভের প্রচেষ্টারত মায়ামুগ্ধ জীবের অবস্থাও অনেকটা সেই রকম। ভগবদ্গীতায় এই জগৎকে দুঃখালয় বলা হয়েছে। সুখের আকাঙ্ক্ষা করা ভালো, কিন্তু তথাকথিত বৈজ্ঞানিক প্রচেষ্টার দ্বারা জড়ের মাধ্যমে সুখ ভোগের প্রচেষ্টা হচ্ছে মায়ারি কারসাজি। মূর্খ মানুষেরা তা বুঝতে পারে না। ভগবদ্গীতার 6 অধ্যায়ের 13 নম্বর শ্লোকে বর্ণনা করা হয়েছে, জড়সুখ ভোগের কামনায় দ্বারা উদ্ভূত হয়ে মানুষ চিন্তা করে, আমার এত টাকা রয়েছে এবং আমার পরিকল্পনা অনুসারে আমি আরও সম্পদ লাভ করব। আমার এখন এত রয়েছে এবং ভবিষ্যতে তা আরও বর্ধিত হবে। নাস্তিক বা ভগবত বিমুখ সভ্যতা হচ্ছে ইন্দ্রিয় সুখ ভোগের এক বিরাট আয়োজন এবং সকলেই একটি অর্থহীন তামাশা বজায় রাখার জন্য উন্মাদের মতো অর্থ উপার্জনের চেষ্টা করছে। সকলে অর্থ উপার্জন করতে চায়, কারণ অর্থ হচ্ছে ইন্দ্রিয় সুখভোগের বিষয়গুলি আহরণ করার মাধ্যম। অর্থ সঞ্চয়ের উন্মাদ পরিবেশে শান্তি লাভের আশা করা একটি অলীক কল্পনা ছাড়া আর কিছুই নয়। যতক্ষণ পর্যন্ত ইন্দ্রিয় সুখভোগের উন্মাদনার আভাসও থাকবে, ততক্ষণ পর্যন্ত শান্তি লাভের কোনো সম্ভাবনা নেই। তার কারণ প্রকৃতপক্ষে সকলেই পরমেশ্বর ভগবানের নিত্য দাস এবং তাই ব্যক্তিগতভাবে আমরা কোনো কিছু উপভোগ করতে পারি না। আমাদের পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত হতে হবে এবং তার ফলেই কেবল আমরা আমাদের বহু আকাঙ্ক্ষিত শান্তি লাভ করতে পারি। দেহের একটি অংশ স্বতন্ত্রভাবে নিজে নিজে আনন্দ উপভোগ করতে পারে না, তা কেবল পূর্ণ দেহের সেবা করতে পারে এবং সেই সেবার ফলে তৃপ্তি লাভ করতে পারে। কিন্তু এখন সকলেই স্বার্থপর কার্যকলাপে লিপ্ত এবং কেউ পরমেশ্বর ভগবানের সেবা করতে প্রস্তুত নয়। এটি হচ্ছে জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ার মূল কারণ। সর্বোচ্চ পদে অধিষ্ঠিত পরিচালক থেকে শুরু করে সর্বনিম্ন স্তরে ঝাড়ুদার পর্যন্ত সকলে অন্যায়ভাবে অর্থ আহরণের চেষ্টায় কর্ম করছে, কিন্তু কেবলমাত্র নিজের স্বার্থে কর্ম করা অন্যায় এবং ধ্বংসাত্মক। এমনকি ব্যক্তিগত লাভের জন্য পারমার্থিক পন্থা অনুশীলন করাও অন্যায়।
এরকম অন্যায়ভাবে অর্থ সংগ্রহের প্রচেষ্টার ফলে পৃথিবীতে আজ অর্থের অভাব না থাকলেও শান্তির প্রবল অভাব রয়েছে। শান্তির প্রবল অভাব হয়েছে। যেহেতু মানুষের সমস্ত শক্তি অর্থ উপার্জনের উদ্দেশ্যে ভ্রান্তভাবে ব্যবহৃত হচ্ছে, তাই জনসাধারণের অর্থ উপার্জনের ক্ষমতা অবশ্যই বৃদ্ধি পেয়েছে, কিন্তু তার ফলে এমন এক অবৈধ এবং অদম্য মুদ্রাস্ফীতির সৃষ্টি হয়েছে যে পৃথিবী জুড়ে আজ এক প্রবল অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে এবং তার ফলে এই ধরনের অর্থ আহরণের দুর্দমনীয় প্রয়াসকে ধ্বংস করার জন্য তারাই প্রচুর অর্থ ব্যয়ে বিভিন্ন মারণাস্ত্র সৃষ্টি করেছে। ধর্মতে মত্ত বড় বড় সমস্ত দেশের নেতারা সুখ এবং শান্তি উপভোগ করার পরিবর্তে এখন আধুনিক যুগের সমস্ত মারণাস্ত্র থেকে নিজেদের কিভাবে রক্ষা করবে তার বড় বড় সমস্ত পরিকল্পনা করছে এবং এই ধরনের ভয়ঙ্কর সমস্ত অস্ত্রশস্ত্রের পরীক্ষা নিরীক্ষা করার জন্য তারা প্রচুর পরিমাণে অর্থ সমুদ্রের জলে নিক্ষেপ করছে। কেবল অসংখ্য টাকা খরচ করে এই ধরনের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে না, তাতে অসংখ্য নিরীহ প্রাণীও হত্যা করা হচ্ছে। তার ফলে এই সমস্ত দেশগুলি ভীষণভাবে কর্মের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ছে। এটি হচ্ছে জড়জগতের ভ্রান্তি। ইন্দ্রিয় সুখ ভোগের আশায় প্রচুর শক্তি ক্ষয় করে অর্থ উপার্জন করা হয় এবং তারপর তা মানুষকে ধ্বংস করার কাজে ব্যয় করা হয়। ভগবানের সেবায় ব্যবহার করা হচ্ছে না বলে মনুষ্য জাতির শক্তি প্রকৃতির নিয়মে এইভাবে নষ্ট হচ্ছে। কারণ প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত শক্তির অধীশ্বর। সমস্ত সম্পদ আসে মা লক্ষ্মীর কাছ থেকে। বৈদিক শাস্ত্রে বিশ্লেষণ করা হয়েছে যে নার বা সমস্ত জীবের পরম উৎস নারায়ণের সেবা না করে লক্ষ্মী দেবীকে ভোগ করা যায় না। আর তাই ভ্রান্তিভাবে যদি কেউ তাকে ভোগ করতে চায় তাহলে সে প্রকৃতির নিয়মে প্রবল দণ্ডভোগ করে। তখন সে ধন সম্পত্তি শান্তি ও সমৃদ্ধির কারণ হওয়ার পরিবর্তে ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। অবৈধভাবে সঞ্চিত এই অর্থ এখন নানা রকম রাষ্ট্রীয় এবং আন্তরাষ্ট্রীয় যুদ্ধ তহবিলের জন্য জনসাধারণের কাছ থেকে কররূপে ছিনিয়ে নেওয়া হচ্ছে এবং তা অর্থহীনভাবে ব্যয় করা হচ্ছে। মানব জীবনের দুটি মৌলিক কর্তব্য, সুন্দরভাবে পরিবার প্রতিপালন এবং পারমার্থিক জ্ঞান আহরণ করার জন্যই কেবল অর্থ সংগ্রহ করে মানুষ আর সন্তুষ্ট নয়। এখন সে তার অন্তহীন কামনা বাসনাগুলি চরিতার্থ করার জন্য অপর্যাপ্ত টাকা চায় এবং তার অবৈধ বাসনাগুলি যত বেশি, সেই অনুপাতে ডাক্তার, উকিল, কর সংগ্রহকারী, সংঘ প্রতিষ্ঠান, তথাকথিত ধর্মীয় নেতা এবং দুর্ভিক্ষ, ভূমিকম্প, মহামারী আদি নানা রকম দুর্যোগরূপে মায়ার প্রতিনিধিরা তাদের টাকা পয়সা নিয়ে নিচ্ছে। একটি কৃপণ যে মায়ার প্ররোচনায় এক কপি ভগবত দর্শন পত্রিকা কিনতে ইতস্তত করেছিল, তাকে এক সপ্তাহের চিকিৎসার জন্য 25,000 টাকা খরচ করতে হয়েছিল এবং তারপর মৃত্যুবরণ করতে হয়েছিল। তেমনি আবার যে মানুষটি ভগবানের সেবায় এক পয়সা দিতে অস্বীকার করেছিল, তাকে তার আত্মীয় স্বজনদের সঙ্গে মামলা করে 35,000 টাকা অপচয় করতে হয়েছিল। এটি হচ্ছে প্রকৃতির নিয়ম। অর্থ যদি ভগবানের সেবায় নিয়োগ না করা হয়, তাহলে প্রকৃতির নিয়মে মামলা, মোকদ্দমা, রোগ ইত্যাদি রূপে সেই টাকা হারাতে হয়। এই সত্য দর্শন করার ক্ষমতা মূর্খদের নেই, তাই যথাযথভাবে ভগবানের আইন তাদের মোহাচ্ছন্ন করে। প্রকৃতির নিয়ম আমাদের জীবন ধারণের অতিরিক্ত অর্থ সংগ্রহ করতে দেয় না। আমাদের জীবনযাপনের জন্য যতটুকু প্রয়োজন তা সরবরাহ করার প্রভূত আয়োজন প্রকৃতি করে রেখেছে, কিন্তু মানুষের অন্তহীন কামনা বাসনা সমস্ত জীবের পরমপিতা ভগবানের সৃষ্ট সে আয়োজনগুলিকে বিশৃঙ্খলার সৃষ্টি করে। ভগবান একটি লবণের সমুদ্রে আয়োজন করে রেখেছেন, কারণ জীবের জীবন ধারণের জন্য লবণের প্রয়োজন রয়েছে। তেমনি ভগবান অপর্যাপ্ত পরিমাণে বায়ু এবং আলোকের আয়োজন করে রেখেছেন, যেগুলি জীবন ধারণের জন্য অপরিহার্য। মানুষ যতটুকু আয়োজন ততটুকু লবণ সে ভাণ্ডার থেকে গ্রহণ করতে পারে, কিন্তু তার প্রয়োজন অতিরিক্ত গ্রহণ করতে পারে না। সে যদি রান্নার প্রয়োজনে অতিরিক্ত লবণ দেয় তাহলে তা খাওয়া যায় না, আর সে যদি প্রয়োজনের থেকে কম লবণ দেয় তাহলেও তা আবার সম্পূর্ণ বিস্বাদ হয়ে যায়। প্রকান্তরে সে যদি যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করে তাহলে খাদ্য সুস্বাদু হয় এবং সেও সুস্থ হয়। আমাদের প্রয়োজনে অতিরিক্ত লবণ খাওয়া যেমন ক্ষতিকারক, তেমনি আমাদের প্রয়োজনে অতিরিক্ত অর্থ সংগ্রহের প্রচেষ্টাও ক্ষতিকারক। সেটি হচ্ছে প্রকৃতির নিয়ম। হরে কৃষ্ণ।